ভক্ত কৃপায় সবই সম্ভব। কথাটা আমার নয়, কার?
জয় রাধে।
কি গো মা, ভক্ত কৃপায় সবই সম্ভব কথাটা কার? কোন সাধারণ মানুষের নয়, কোনো মহাজনের নয়, স্বয়ং ভগবান। তাই তো তিনি কি বলেছেন? আমা হইতে আমার নাম বড়, নাম হইতে আমার ভক্ত বড়। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল। জয় রাধে, জয় নিতাই, জয় গৌর হরি।
আপনারা হলেন সেই সাধুগুরু বৈষ্ণব ভক্তমণ্ডলী। আপনারা যে যেখানে যে অবস্থায় যেমন ভাবে রয়েছেন সেখান থেকে আপনাদের চরণ ধুলার যৎকিঞ্চিত যৎকিঞ্চিত অংশ আমার মস্তকে দান করুন। আপনারা সবাই মিলে আমায় কৃপা করুন, আশীর্বাদ করুন, যেন আপনাদের সভাকার চরণধুলি আমি মাথায় নিয়ে আপনাদের কৃপায় শক্তিশালী হয়ে এই মহতি হরিবাসনে দাঁড়িয়ে কিছু গৌর কথা, কৃষ্ণ কথা বলতে পারি। জানি না মা কতটুকু বলতে পারবো, তার মধ্যে থাকবে অসংখ্য ভুল ত্রুটি। আমি যদি বাবাদের চরণে কোনো ভুল ত্রুটি করে থাকি, বাবাদের চরণে অপরাধ করে থাকি, মায়েদের মনে ব্যথা দিয়ে থাকি, কষ্ট দিয়ে থাকি, ভুল কথা বলে থাকি, লীলা পরিবেশনার্থে ভুল ত্রুটি হয়ে থাকি, আমাকে সবাই নিজ নিজ সন্তান সম মনে করে ক্ষমা করে দেবেন। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল। জয় রাধে।
আজ আমরা লীলায় প্রবেশ করার আগে কিছু কথা বাবা জানবো। আমি জানি এই কথাগুলো আমার বলার কিছুই নাই, কারণ যে কথাগুলো আমি বলবো সবাইরই জানা, কিন্তু তথাপিও কিছু তো বলা কর্তব্য। কি গো বাবা, লীলায় প্রবেশ করার আগে যে উদ্দেশ্য নিয়ে আজকে আমরা এসেছি, নাম, নাম কেন করব, নাম করলে কি হয়, সাধু সঙ্গ করলে কি হয়, সাধু সঙ্গ করলে কি হয়। আজকে বাবা আমরা সবাই একটু সাধু সঙ্গ করতে এসেছি তো। আজকে আমাদের কলিযুগের ক্ষেত্রে কি বলেছে? বলছে সত্যযুগে ধ্যান, ত্রেতায় যাগযজ্ঞ, দ্বাপরে পূজার্চনা, কলিযুগে হরি নামৈব কেবলম। কি ঠিক তো বাবা? যে কলিযুগে হরিনাম ছাড়া জীবের আর নাহি গতি, নাহি ধর্ম, নাহি কর্ম। তা এই কথাটাই যদি সত্য হয়ে থাকে, তাহলে বাবা আমি তো বাড়িতে বসে একটু করতালি দিয়ে একবার নাম করলেই হবে, হবে না? বলছি নাম ছাড়া জীবের গতি নাই, নামই হচ্ছে একমাত্র ধর্ম, একমাত্র কর্ম। তাহলে আমি বাড়িতে বসে একটু করতালি দিয়ে নাম করলেই তো হবে বাবা, নাম তো হলো। তা সাধু সঙ্গ করার লাভটা কি? সাধু সঙ্গটা করব কেন? কীর্তনটা শুনবো কেন? এগুলো একটু জানবো বাবা। আজকে আমরা তিনটি প্রশ্ন রাখলাম। এক, নাম করলে কি হয়, নাম শুনলে কি হয়, সাধু সঙ্গ করলে কি হয়। তিনটি প্রশ্ন মা, উত্তর কোথা থেকে নেব? একটা গল্প থেকে। একটা ছোট্ট গল্প শুনবো মা, শুনবেন তো?
মায়েরা ছোট ছোট ছেলে মেয়েদেরকে গল্প শোনাতো না? এখন নয়, আগেকার কথা বলছি। এখন গল্প শোনায় না, এখন কি করে?
মোবাইল ধরিয়ে দেয়।
আগে যখন আমরা ছোট ছিলাম, বাবারা এই দাদুরা সন্ধেবেলায় গল্প শোনাতে বসতো, আর 4-5 জন মিলে বসতাম গল্প শুনতে। এখন ফোন এসে গেছে আর গল্পের চলে গেছে, গল্প আর নেই। তো আজকে আমি মায়েদের বাবাদের বাবা মা হয়েছি কি গো? ও মা, মায়ের বাবার যদি মেয়ে থাকে, বাবা তাকে কি বলে ডাকে? মা বলে ডাকে। তাহলে আমি কি মা হতে পারি না? হয়েছি তো। তাহলে আমি একটা গল্প বলবো, সবাইকে শুনতেই হবে। আমার আর যে কি গো মা, শুনবে তো? আচ্ছা, একটা জলাশয় আছে মা, মন দিয়ে শুনবেন গল্পটা। জলাশয়, জলাশয় মানে পুকুর। মা, জলে কি থাকে? মাছ। তো এই জলাশয়ে দুটি বন্ধু থাকে, মিন, দুটি মিন, মিন মানে মাছ। তো দুজন দুজনের খুব ভালো বন্ধু, কিন্তু এদের দুজনের মধ্যে একটাই তফাৎ, একজন আস্তিক একজন নাস্তিক। শুধু এইটুকুই তফাৎ, না হলে দুজনকে দেখতেও প্রায় এক। আস্তিক কাকে বলি? দর্শন শাস্ত্রে বললেন, বেদের প্রামাণ্যে বিশ্বাসী ব্যক্তি আস্তিক, বেদের প্রামাণ্যে অবিশ্বাসী ব্যক্তি হলো নাস্তিক। তার মানে সোজা কথায় হলো, যে ভগবানকে ভালোবাসে সে আস্তিক, যে ভালোবাসে না সে নাস্তিক। এবার আপনি ভগবানকে ভালোবাসেন বলে কীর্তন শুনছেন, আমি যদি ভালো না বাসি আমি শুনতে আসবো? থাক, বাড়িতে ভালো মন্দ রান্না করে খেয়ে দিয়ে ঘুমোলে শরীর আরাম পায়। এইবার যে আস্তিক মিন, সে সর্বদা কৃষ্ণ নামে মেতে থাকে, সর্বদা। এবার সঙ্গে বন্ধু তাকেও বলে, এই ভাই তুইও কৃষ্ণ বল। আরে বাবা, বলবে কি করে, সে তো নাস্তিক, বলা সম্ভব? সে বলে, দেখ ভাই, কিছু মনে না করলে একটা কথা বল, নাস্তিক হতে পারি কিন্তু যুক্তিকর ব্যক্তি। এই নাস্তিক মিনের কথার মধ্যে কোনো অযুক্তি কোনো কথা নেই, যুক্তিকর কথা বলছে। তুই কৃষ্ণ নাম করিস আমি করি না, তুই জলে থাকিস আমিও জলে থাকি, তুই কৃষ্ণ নাম করিস আমি করি না, তুই সারাদিনে যা সেবা করিস আমি তাই সেবা করি, তুই কৃষ্ণ নাম করিস আমি করি না, তোর জীবন যেভাবে কাটছে আমার জীবনও সেভাবে কাটছে, তাহলে কৃষ্ণ নাম বলে কি হবে? ঠিক তো?
একই তো দুজনের জীবন কাটছে। তাহলে কি হবে? এই রকম করে প্রায় দুজনের মধ্যে প্রায় বিবাদ হয়। এত চঞ্চলতা কিসের? যারা রে আমা পেছন দিকে কিছু নেই, এইদিকে ও আওয়াজ আসছে। এটা তো হবেই বাবা, যেহেতু সেবার ব্যবস্থা রয়েছে শব্দ একটু হবেই। শোনা কি যাচ্ছে না বাবা? ও ওইদিকে শোনা যাচ্ছে না যে, ওখানে বক্সগুলোর একটু সাউন্ড বাড়িয়ে দিন। নেই ওই দূরের বক্সগুলো।
জয় রাধে।
জানি তাই জয় রাধে। এই নিয়ে দুই বন্ধুর মধ্যে প্রায় দ্বন্দ্ব হয়। দ্বন্দ্ব হলে কি হবে? নাস্তিক মিনের একটাই প্রশ্ন যে হরিনাম করলে কি হয়, যতক্ষণ না বলতে পারবি আমি না। এই করে দুজনের জীবন যাচ্ছে। যাই হোক, এভাবে যেতে যেতে হঠাৎ একটি ধীবর, ধীবর মানে কি মা? ধীবর জেলে। এবার জেলে কিছুদিন অসুস্থ ছিল, তাই আসতেই পারেনি আর কি। কিছুদিন পর সুস্থ হয়ে সকালবেলায় প্রভুকে জানাচ্ছে যে প্রভু অসুস্থ ছিলাম, বেরোচ্ছি কিছুদিন পর, তুমি শুধু একটু দেখো আজকে বাজারে বেরোবো না, নিজের সেবার জন্য যেন একটু জোগাড়টা তুমি করো। এই প্রভুকে এই কথা জানি মানে যে যার কাজে জানায় আর কি। আমরা কি বলি, ব্যবসায় যেন একটু লাভ হয়, যে যার কর্ম। এখন সেই ধীবর কি করেছে, জাল নিয়ে এসে একটু ভগবানকে প্রণাম করে, আর এই যে দুজন একসঙ্গে থাকতো, ওই একবার ফেলেছে দুজন উঠে এসেছে। ধীবরের আর আনন্দ ধরছে না। অন্যদিন কতবার কষ্ট করি একটা আসে না, আজকে একবার ফেলেছি দুটো আর ফেলবো, নিজের সেবার হয়ে গেছে, বাজারে তো যেতে পারবো না, শরীরটা অসুস্থ, তাই দুটোকে নিয়েই বাড়ি। অগিন্নি কোথায় গেলে গো? এই দেখো এক্ষুনি ফিরে এলে যে স্বামী, আরে ফিরে আসবো না তো কি হয়েছে, এই দেখো না একবার ফেলেছি দুজন এসেছে, তা ভালো করে রান্নাটা করো, শরীরটা তো দুর্বল হয়ে গেছে, কে একটু বল করবে? আরে কি করে তোমার বল করবে, বাড়িতে যে কোনো সবজি নাই। তুমি কদিন কি বাজারে বেরিয়েছো? ঠিক আছে তাহলে তুমি এগুলোর একটু গতি টতি করো, আমি তাহলে বাজার থেকে আসি। ধীবর চলে গেছে বাজারে। এইদিকে ধীবরের স্ত্রী কি করেছে মা, ওই মিন দুটিকে, আমা যারা সেবা করেন ওই মিনকে কাটার আগে তার গায়ে কি দেওয়া হয় বলুন তো? ছাই। এবার মাখিয়ে দিয়েছে তো, নাহলে তো হড়কে যাবে। যেই না মাখিয়ে দিয়েছে, আস্তিক মিন কি বলছে শুনুন, ওরে ভাই একদিন এই পৃথিবীতে এসেছিলাম, তার চরণ ছেড়ে আজকে পৃথিবী ছেড়ে চলে যাব, দেখ ভাই কত সুন্দর সাজিয়ে দিয়েছে।
ছাইটা মাখিয়ে দিয়েছে না, দেখ কত সুন্দর সাজিয়ে দিয়েছে, আর সময় নেই। এইবার কৃষ্ণ বল, এই ভাই তুই কৃষ্ণ বললি সারা জীবন, আমি বললাম না। তুই যেমন ভাবেছিলি আমি তেমন ভাবেছিলাম, তুই কৃষ্ণ বললি আমি বললাম না। তুই যে ধীবরের জালে উঠেছিস আমি সেই ধীবরের জালে। তুই কৃষ্ণ বললি আমি বললাম না, তোকে যে হত্যা করবে দেখ ধীবরের স্ত্রী সেই আমাকে হত্যা করবে। তাহলে তুই যে নাম বললি আমি বললাম না, তফাৎটা কি হলো? কি কোনো অযৌক্তিকর কথা? যুক্তি আছে। এখন যে আস্তিক বীর দেখবেন বাবা, যে ভক্ত হয় তার ভগবানের কাছে কিছু চাওয়ার থাকে, চাওয়ার থাকে। যে প্রভু আমার জীবনে কষ্ট হয়, যিনি ভক্ত নয়, প্রকৃত ভক্ত নয়, সে কি বলবে? ভগবানকে দোষারোপ করে। একটু এদিক থেকে ওদিক হলেই আমার জীবনে যত কষ্ট তুমি দিয়েছো। কিন্তু যিনি ভক্ত তিনি জানেন এ কষ্ট ভগবানের দেওয়া নয়, এটা আমারই কর্মফল। যে প্রকৃত ভক্ত হয় সে কষ্ট পেলে ভগবানকে কখনোই বলে না তুমি আমাকে উদ্ধার করো এই কষ্ট থেকেই। তিনি বলেন আরো কষ্ট দাও যাতে কষ্টে পড়ি আমি তোমাকে ডাকতে পারি, কারণ সুখ থাকলেই আমরা দয়াময়কে ভুলে যাব। নিতাই গৌর হরি বল হরি বল। যাই হোক, এইভাবে দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে। আস্তিক মিন তার নাম করেই চলেছে। ধীবরের স্ত্রী এসে ধরবি তো ধর, কাকে আগে ধরেছে? যে আস্তিক তাকে। যেই না ধীবরের স্ত্রীর হাতে উঠেছে মা, ওদিকে ধারালো বটিটা রয়েছে। ওই ধীবরের স্ত্রীর হাত থেকে চিৎকার করে মিন বলছে, এই আস্তিক মিন, ওরে ভাই আমাকে দেখ, দেখে আমাকে একটু ভয় কর, দেখ কিভাবে যন্ত্রণা সহ্য করতে করতে আমার জীবনটা চলে যাচ্ছে, দেখ আমার শরীর থেকে কত রজ্জুপাত হবে, আরে আমাকে দেখে ভয় পেয়ে অন্তত একবার কৃষ্ণ বল।
হরি বল হরি বল।
নাস্তিক মিন হেসে উত্তর দিচ্ছে, ভাই সারা জীবন ভগবানকে ডাকলি, এত দূর পর্যন্ত তোর আর আমার জীবন একই ছিল, তুই গোবিন্দকে ডেকেছিস বলে তুই আগে মরবি, আর আমি তো তাকে ডাকিনি, আমি পরে মরবো, তার মানে তোর গতি হতে হতে আরো 5 মিনিট আমি বাঁচব। কি ভাগ্যিস কৃষ্ণ বলিনি, তাহলেই 5 মিনিট আয়ুটাও আমার চলে। হরি বল হরি বল। বলছে ও আগে মরবে তো, বলছে কি ভাগ্যিস কৃষ্ণ আমি মুখে উচ্চারণ করিনি, তাহলে 5 মিনিট আয়ুটা আমার কমে যেত, আমাকে আগে মরতে। এইবার আস্তিক মিনকে হত্যা করবে, একদম তুলেছে, আর ওদিক থেকে ধীবর আসছে, দাঁড়াও দাঁড়াও স্বামীকে চিৎকার করতে করতে আসতে দেখে মিনটাকে ফেলে দিয়ে তাড়াতাড়ি করে ধীবর স্ত্রীকে বলছে, কি হয়েছে গো, চিৎকার করছো কেন এভাবে? তুমি ওই মিন দুটিকে হত্যা করেছো? না, এখনো করিনি। কেন, কি হয়েছে? তুমি শান্ত হও, এত চিৎকার করছো, এত হাঁপিয়ে গেছো কেন, কি হয়েছেটা কি? শোনো, হত্যা করো না। কেন? না, আজকে রাজা একটা পুকুর খনন করিয়েছিল, আজকে তার উদ্বোধন। এই পুকুরের উদ্বোধনে যদি কেউ দুটো মিন রাজাকে উপহার দিতে পারে তাকে স্বর্ণ মুদ্রা দ্বারা পুরস্কৃত করা হবে। আমা, তাহলে স্বর্ণ মুদ্রা নেবেন নাকি একদিন মিন সেবা করবেন? স্বর্ণ মুদ্রাটা আগে নিতে হবে। হরি বল হরি বল। তাহলেই ধীবরের স্ত্রীর আনন্দ হচ্ছে না, স্বর্ণ মুদ্রা আসবে বাড়িতে। তাড়াতাড়ি করে মিন দুটিকে পরিষ্কার করে ধীবরের হাতে তুলে দিয়েছে। ধীবর নিয়ে গিয়ে রাজামশাইকে দিলেন। রাজামশাই কি করলেন, স্বর্ণ মুদ্রা দ্বারা কথা মতো পুরস্কৃত করলেন। এখান অব্দি মিটে গেল। তারপর পূজা অর্চনা করে ওই দুটি মিনকে স্বর্ণ অলংকার, মানে সোনার অলংকার পরিয়ে দেওয়া হলো। মাছের গায়ে সোনার অলংকার কেন? কি গো মা, মাছের গায়ে সোনার অলংকার কেন পরানো হলো, মানে পরিয়েছে কেন রাজা? জলাশয় মানে তো অনেক মিন থাকবে, এখন রাজার মিন বলে চিনবো কি করে? চিহ্ন দিতে হবে তো কিছু, এই জন্য। এইবার ছেড়ে দেওয়া হলো জলাশয়ে, আর সারা রাজ্যে কি হলো, ঘোষণা করে দেওয়া হলো, শোনো শোনো শোনো, এই স্বর্ণ অলংকার দ্বারা অলঙ্কৃত মিনগুলিকে যে ধরবে বা যে হত্যা করবে তার শিরোচ্ছেদ করা হবে। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। এইবার দুই মিন জলে যেই না পড়েছে, মা আস্তিক মিনের তো কোনো চিন্তাই নেই, সে কৃষ্ণ নাম করছিল, সে কৃষ্ণ নামই করে চলেছে। আর নাস্তিক মিনে দুটি নয়ন ধারায় বুক ভাসাই আস্তিক মিনের কাছে এসে করজোরে বলে, ভাই রে,
ওরে ভাই রে,
বলে বলে তোরে কৃষ্ণ কত দয়াল।
বলে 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 তোর কৃষ্ণ কত দয়াময়,
ভাই রে, কতবার বললি কৃষ্ণ নাম বলতে, আমি তো একদিনও তার নাম বললাম না। ভাই শুধু এটুকু বল, তার মনে কত দয়া যে তোকে তো রক্ষা করলোই, আমি একজন অভক্ত হয়ে যে কোনদিন তার চরণে গেলাম না।
কোনদিনই তার চরণে চরণে মনোনিবেশ করিলাম না রে।
কৃষ্ণ বলে দুফোঁটা নয়নের বাড়ি বরিশনে করলাম।
কৃষ্ণ বলে দুপোটা নয়নের বাড়ি বরিশাল করলাম না।
ওরে ভাই, তুই যদি তাকে ভালোবেসে থাকিস, সে তোকে কৃপা করবে, তোকে রক্ষা করবে, আমাকে কেন? এটাই তো বাবা প্রশ্ন, যে ভগবান তাকে কৃপা করে যে তাকে ভালোবাসা দিতে পারে, কিন্তু যে নাস্তিক তাকেও কৃপা করেছে কেন? দুটি কারণ। এক, শ্রবণের ক্ষমতা। সে কৃষ্ণ বলেনি, ঠিক আছে, শ্রবণ তো করেছে, একজন বলতো আর একজনও শ্রবণ করতো। আর একটি কারণ, সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, মাত্র সাধু সঙ্গ চিত্ত শুদ্ধি হয়নি।
সর্ব
তাই হরি বল হরি বল।
চিত্ত শুদ্ধি
আজকে এই নাস্তিক বীরের কেমন চিত্ত শুদ্ধি হয়েছে শোনেন। সে বলছে চাই না আমি কৃষ্ণ নাম, আমি কৃষ্ণ নাম এখনো বলতে চাই না। কি চাই জানিস ভাই? শুধু এইটুকু জানতে চাই তোর কৃষ্ণ কত দয়াল, আর সেই দয়ালে কৃষ্ণকে আমি পাবো কবে? আপনারা নাম শুনবেন মীরাবাই। মীরাবাইয়ের অনেক ভজন শুনি না? ওই মীরাবাই যখন মাত্র 5 বছরের, ওনার দাদুর হাত ধরে উনি ভাগবত কথা শ্রবণে এসেছিলেন। উনি তো হিন্দি ভাষী ছিলেন রাজস্থানের। তো ভাগবত কথা হচ্ছে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব বসে আস্বাদন করছে। এবার দেখবেন যখন কৃষ্ণ কথা শেষ হলো, এদিক ওদিক সবাই হেঁটে যায়, তো ওনার দাদুও কোনো কারণে সরে যান ওনার থেকে, মানে হাতছাড়া হয়ে যান। উনি কি করেছিলেন, এবার সবাই যখন চলে গেছে, একটু ফাঁকা হয়েছে, পাঠক মশাই ওই ভাগবত শলা থেকে একটু বেরিয়ে যেই না নেমে যেতে যাচ্ছে, দেখছে ওনার যে উত্তরীয়টা ওতে একটু টান পড়ে। পেছন ফিরে দেখছে একটা ছোট্ট মেয়ে কাঁদছে, আর সে ওই উত্তরীয়টা ধরে দাঁড়িয়ে আছে।
যদি আপনার আঁচল ধরে কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে, আমরা কি ভাববো? তার মানে বাচ্চা মেয়েটা নিঘাত হারিয়ে গেছে বলে কাঁদছে। উনি কাছে টেনে নিয়ে বললেন, কিরে খুকি, হারিয়ে গেছে? কার সঙ্গে এসেছিলে? খেলনা চাই, খিদে পেয়েছে, যা যা বাচ্চাদেরকে ভোলানোর জন্য বলা দরকার হয়। তিনি বললেন, কিন্তু মীরা করজোরে কি প্রশ্ন করেছিল জানেন মা? ওই 5 বছরের শিশু করজোরে বলছে, বাবা বলে দাও না যে গিরিধারী গোপালের কথা তুমি বললে, যে কৃষ্ণ কানাইয়ের কথা তুমি বললে, সেই কৃষ্ণ কানাইকে আমি পাবো কবে? এই হৃদয় মাঝে আমি জড়িয়ে ধরে তাকে নয়ন বাড়ি দিয়ে তার চরণ ধুইয়ে দিতে পারবো কবে?
হরি বল, হরি বল।
ওই ছোট্ট মেয়েটার কথা শুনে পাঠক ঠাকুরের দুটি নয়নে দিয়ে ঝরঝর করে অশ্রু ঝরছে আর বলছে, হে দয়াময়, আমার এত বয়স হয়ে গেল, এতদিন আমি এত ভক্তদের কৃষ্ণ কথা শোনালাম, কিন্তু কোনোদিন আমার মনে প্রশ্ন জাগলো না আমি তোমাকে পাবো কবে। আর আমার মুখ থেকে একটু কৃষ্ণ কথা শুনে আজকে এই ছোট্ট মেয়েটা আমাকে প্রশ্ন করছে, সেই গিরিধারী গোপালকে আমি লাভ করব কবে? এ জীবনে শুধু কৃষ্ণ কথা বলেই গেলাম, তোমাকে পাওয়ার লোভ কখনো আমার মনে জাগলো না। কি গো মা বলছে না জীবনে কখনো লোভ রাখতে নেই? কি গো মা বলেছে তো না? জীবনে সব থাকা প্রয়োজন, লোভ, লালসা, অহংকার সব থাকা প্রয়োজন। তা বলে থাকা প্রয়োজন বলে আমাদেরকে যেমন হাত দিয়েছে ভগবান, হাত দিয়েছে তো কি করতে দিয়েছে? সেবা করতে। আমরা কি করছি? সংসারের কাজ। তা বলছে লোভ করো না নয়, লোভ করো, কিন্তু টাকা পয়সা পাওয়ার নয়, গোবিন্দকে পাওয়ার লালসা রাখো। লোভ করো, ভগবানের চরণ পাওয়ার লোভ করো। কিন্তু আমরা তো মানে বাবা দেখবেন অর্থ উপার্জন করতে সবাই পারে, কিন্তু যথাস্থানে প্রয়োগ করতে সবাই পারে না। তদ্রূপ তোমার দেহের মধ্যে সবই আছে, তুমি কোন কাজে ব্যবহার করবে সেটা তোমার মনোপ্রবৃত্তিতে রয়েছে। তোমার মধ্যে সব আছে, তুমি সেটাকে কোন দিকে চালনা করবে। আপনি চোরও হয় পুলিশও হয়, তাই তো? দুজনেরই ব্রেন কিন্তু খুব শার্প হয়। একটা পুলিশ যে বুদ্ধি ধারণ করে তার থেকে কিন্তু অনেক বেশি বুদ্ধি ধারণ করে একজন স্মাগলার। তবে তো পুলিশের চোখে ধোঁয়া দিয়ে এতদিন তারা ঘুরে বেড়াতে পারছে। তাহলে বুদ্ধি সবার মধ্যে আছে, কোন পথে তুমি চালনা করতে পারবে সেটা তোমার ব্যাপার।
তাই মা, সময় চলে যাচ্ছে, আমাদের আয়ু সূর্য ধীরে ধীরে ওই দেখো ডুবে যাচ্ছে। তাই আর বিলম্ব নয়, সময় থাকতে করো মন ভজন আর সাধন। আজকে সবাই যখন আমরা একত্রিত হয়েছি, সবাই মিলে একটু আমরা করব কি গো মা, করবো তো? আমরা কলিযুগের মানুষ, আর কলিযুগের মানুষ হয়ে চলুন আমরা সবাই যেটা জানি সেটাই গাইবো একটু সবাই মিলে বাহু তুলেই। আমাদের জন্য নয়, কার জন্য গাইবো মা? এই যে আজকে যে আপনারা বসেছেন একসঙ্গে কৃষ্ণ কথা আস্বাদন করতে, এটা কার স্বপ্ন ছিল? মহাপ্রভু। হ্যাঁ বাবা ঠিক বলেছে যে মহাপ্রভুর স্বপ্ন ছিল জগৎবাসী ভাসবে একদিনে নামে, কিন্তু তিনি যখন বর্তমান ছিলেন আমরা এই দিনটা তাকে দিতে সক্ষম হইনি। আজকে যখন এসেছি আমার মহাপ্রভুর জন্য সবাই একবার বলবো, চলুন মা সবাই মিলে বাহু তুলে একসঙ্গে। আবার বাহুগুলো নেমে যায়, আমি তো গুনবো কতজন এসেছে, নামিয়ে দিলে হবে? হরিবল হরিবল। তুলেছি, এবার করতালি দেবো আর একসঙ্গে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল। আস্তে আস্তে। ও মা বলছি হাতটা একটু তোলো, না হলে ঘুম ধরে যাবে। এইবার আরেক পেছন দিক থেকে শব্দটা যেন একটু জোরে আসে, সামনের দিকে শব্দ আসছে, পেছন দিক থেকে আসছে না, একটু জোরে সবাই মিলে একসঙ্গে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম।
বাহ, খুব সুন্দর হয়েছে, অন্তত আমাদের থেকে ভালো হয়েছে। হরিবল হরিবল। মানে মায়েরা একবারে লোভনীয় একটা করতালি দিয়েছে, যাতে এই মৃদঙ্গের যে সুর, এত বাদ্যযন্ত্র নিয়ে আমরা গাইছি যে মাধুর্য আসেনি, সেটা আপনাদের করতালি আর আপনাদের কণ্ঠস্বরে এনে দিয়েছে। হরিবল হরিবল। যাই হোক, মারও কথা তো আমরা আস্বাদন করবো, লীলার মধ্যে প্রবেশ করি। তো আজকে যে লীলা আমরা আস্বাদন করবো তার আগে কিছু প্রশ্ন করি মায়ের। ঠিক আছে, ওটা হবে, ওটা হবে, থাক। আচ্ছা বাবা, আমরা গৌর লীলাই আস্বাদন করবো, যেহেতু আমরা গৌড়ের দেশের মানুষ।